মুশারফ ভাইয়ের জামাইটা কীরকম এটা তো হৌর বাড়ির তারা জানে না। হৌর বাড়ির তারা জানবো কারে দিয়া? মুশারফ ভাইয়ের ওয়াইফ রে দিয়া, আমরার বাবি রে দিয়া, ঠিক কিনা কও? তখন বাবিয়ে যদি গিয়া কয় দেখতে না সুন্দর বালা মানুষ, তো এবার আর ইজ্জত আছে? এবারে কি জীবনে হৌর বাড়ি যাইতে পারবা? হ্যাঁ, তারা দেখলে আইস দিব বাড়ি দিয়া, তো এবার ইজ্জত করে গেছে। ভাবিয়ে যদি করে মানুষ একটা পাইছি রে, এই বাইরে দিয়া যেরকম ভিতরটা আরো, সুবহানাল্লাহ কয় না তো? তাইলে হেতারা হৌর বাড়ির তারা এবার আরে দেখলে দেশি মুরগা জব করে লাগবো। আবার এই বাবিয়ে কন লাগবো, আপনারা জামাইয়ে কইলাম ফার্মের মুরগা খায় না, তারপরে গিয়া ফাঙ্গাস মাছ খায় না, আপনারা জামাই দেশি মুরগার ডিম ছাড়া খাইতে পারে না, ফার্মের মুরগা দেখলে বমি বমি ভাব হইয়া যায় গিয়া। এখন এবার হৌর বা যাও না এবার হৌর এবার হরিয়ে দেশি মুরগার ডিমের লেগে পুরো এলাকা লাড়া দিয়া লাইছে, ঠিক নি রে? কথা কোনা ঠিক নেই? তাহলে ইজ্জতরা বাড়াইব কি মাইনসে না ভাবিয়ে? এর লেগে কইছে হুন্ডা লেবাসুল্লাকুম, এই বাড়াই, এই পুরুষেরা তোমাদের জন্য মহিলারা হইল ইজ্জত, মহিলারা হইল সম্মান, মহিলারা হইল আরাম, মহিলা হইল লজ্জা ঢেকে রাখা। সুবহানাল্লাহ বলবেন না? যেই মহিলারা খারাপ হয় সেই মহিলারা আর বাপের বাড়ি গিয়া কোনোদিন জামাইয়ের সুখ পায় না, দেখলেই টিটকারি মারে, শালারা দুলাভাইয়ের টিটকারি মারে। সেদিন পত্রিকা তাইছে ময়মনসিংহ এক দুলাভাইয়েরে শালারা যাইতা ফেহেফা নিয়ে ফালাই রাখছে। অবশ্যই এখন হেতার বউয়ের হাত আছে, ঠিক নি রে? পরে কয় আমি তোমরা দুলাভাই, তো কয় আগে কইবেন না, আন্দাইরও কতক্ষণ যাইতা লাইছে না, নাউজুবিল্লাহ কইবা না? কি আল্লাহ এটা? আমরা দেশে এক ধরনের অসভ্য ফলাফাইন আছে, বিয়ার পরে বউয়ের ছবি দেয় ফেসবুকে, নিচে দিয়ে আবার লেহে তোরার বাবিয়ে। আসেনি রে অসভ্য? আরে বেড়া, তোর বউ কি বাজাইরা বেরিয়েছে রে? তো তুই দি তোর বউয়ের ছবি ফেসবুকও দিছত, ফেসবুকে একটা পত্রিকা, এই বাংলাদেশের পত্রিকা তো হুদা বাংলাদেশের তারা দেহে, আর ফেসবুক তো এমন এক পত্রিকা আমেরিকার তারাও দেহে, ঠিক কিনা কও? তো তুই যদি বংশাবলী মানুষ হইতি, তোর যদি কুদ্দুর আত্মমর্যাদা বোধ থাকতো, তাইলে তুই তোর বউয়ের উদাম কইরা নিয়া ফেসবুকও দিয়া সারা পৃথিবীর মানুষরে দেখাইলি না হইলে, ঠিক কিনা কও? তোর লজ্জা নাই, তোর শরম নাই, তুই বউয়ের উদাম কইরা সাইডা দিছ পত্রিকা, আর ফলা পাইনা চা স্টলে বইয়া বইয়া <laughs> বেডিটা।
রিক্সাওয়ালায় তোর বউয়ের দেখা চায়, ওই ইয়া কুলি মেতর মজুর, এই চা স্টলের সেলসম্যান, হেতানি সব মিল্লা তোর বউয়ের ছবি চাইতে আছে। মার্শাল্লাহ দেখছ চেহারা আছে তোর বউয়ের মানুষে চাইয়া মজা মারে। এটা কি আর তোর বউ রইছে? এটা দিয়ে বাজাইরা বেডি হয়ে গেছে গেটা। মানে বংশাবলী মানুষ তার বউয়ের ছবি কি ফেসবুকও দেয়নি বেড়া। কথা তো মনে পড়ছে আরেকটা কইলে তা। নবীজির সাহাবা গরিব মানুষ উট জব করে খাইতে আছে। মানুষ কয় কিও আপনি উটটা জব করছেন কেরে? উটটা বেচে না লাইবেন তো না কয়টা টেহা পাইবেন, আপনি গরিব মানুষ উটটা জব করছেন কি হতে? খেয়াল করেন, উটটা জব করছেন কি হতেন? উটটারে বেচে না খাইবেন তো না কয়টা পয়সা পাইবেন। খেয়াল করেন সব ভাই, ইজ্জত কারে কয় দেখেন, গরিব হইতে পারে, সাহাবারা গরিব হইতে পারে, ব্যক্তিত্ব দেখেন। গরিব মানুষ উট জব করে খাইয়া লিতেছে, মানুষে কয় কিও এটা বেচলে না কয়টা পয়সা পাইবে, এটা জব করছো কিতা? কয় ভাই বেচতাম বেচতাম, একটা কথা মনে করে বেচতাম পারছি না। কয় কি কথা মনে করছো? এই উটটার ভিতর আমার স্ত্রী বসতো, এই উটটার ভিতরে আমিও বসতাম, আমার স্ত্রীও বসতো। এখন যদি আমি বিক্রি করি, এই উটের জায়গায় আমার স্ত্রী যেই জায়গায় বসতো এই জায়গায় ভিন্ন একটা পুরুষ বসবে, এটা আমার প্রেস্টিজ ইস্যু, এটা আমার প্রেস্টিজ ইস্যু। আমার স্ত্রী যেই জায়গাটাত বইতো এই জায়গাতে আরেক বেড়া বইব, এটা আমার কলজায় মানে না, এর লেগে জব করে লাইতাছি খাইয়ালাম, কেউ ওরে বইতো দিতাম না। এটি হইলো বেড়াইত। তোমরা যে বেড়াইত ভাব দুইটা রইছ, হুত্তা ফাও না, এটি বেড়াইত। এটি বউয়ের উদাম করে রিক্সার মধ্যে উড়াইয়া দেখাইতাছ, তুমি ফেসবুকও ছবি দিতে আসো। হ্যাঁ, আমরা মানুষ রইছি রে, আমরা হন, আমরা তো মানুষ কয় হন, আমরা মুসলমান, আমরা মুসলমান। আগে মানুষ হয়ে গেল না, তারপরে মুসলমান হয়ে যাবে। আমিন কন, জোরে কন, আর জোরে। অ মুসলমান, যেই কথাটুকুন বলতেছিলাম, আমরা নবী চিনতে চাইছিলাম, আল্লাহর চিনাই তো এখনো শেষ করতে পারলাম না। আসো এবার আল্লাহকে জিজ্ঞেস করি, মাওলা ও রব্বে করিম, নবীর ব্যাপারে আমরা কি জানবো? আমার ব্যাপারে কি জানলা? কয় জানলাম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত জগৎ সমূহের জন্য আপনি রব। এবার নবীকে চিনাই দেন। এবার মধুমাখা কণ্ঠে সবাই মিলে মজা করে দুনিয়াবি খেয়াল ছেড়ে দিয়ে আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতটার ভিতরে এত মজা। আপনি নিরিবিলি চুপি চুপি মাঝ রাতে যখন ঘুম ভেঙে যায়, পাখিগুলো যখন ঘুমিয়ে পড়ে আপন নীড়ে, গরুগুলো যখন গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুর যখন নিরাপদ আশ্রয়ে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে যখন ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, তুমি মাঝ রাতে নির্ঘুম রাত, চোখে ঘুম আসতে চায় না, ঠান্ডা পানি দিয়ে অজু করে, যায় নামাজ বিছিয়ে তাহাজ্জুদ পড়ে, তুমি মজা করে আয়াতটা পড়ো। আয়াতটার ভিতরে এত মধু, পড়লেই চোখ দিয়ে পানি চলে আসে। মজা করে আবার পড়ো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয় আমি হইলাম রব্বুল আলামিন। আল্লাহ হইলেন রব্বুল। মুখ খুলেন, বেডে পর্দা করেন, আবার নেকাব টেকাব লাগাইয়া বসছে, বুরখা গাও দিয়ে আইলেন নাকি রে? পর্দা করে, পর্দা নিশিন পুরুষ। আমিন বলো। আল্লাহ হইলেন রব্বুল আর নবী হইলেন রহমতুল্লিল সুবহানাল্লাহ কয় না? আল্লাহ হইলেন রব্বুল আলামিন, নবী হইলেন রহমাতুল্লিল আলামিন। যত জায়গায় আমার আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। এমন একটা জায়গা নাই যেই জায়গায় আল্লাহ রব না, এমন একটা জায়গা নাই যেই জায়গায় আমার নবী রহমত না। কি মজা করে আল্লাহ কয়, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
আল্লাহ হইলেন রহমত, নবী হইলেন রহমত। আল্লাহ কয় ফাবিমা রহমাতিম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নবী গো, আল্লাহর রহমতে লিনতা লাহুম, আপনার মনটাকে আমার আল্লাহ নরম করে বানাইছে। সুবহানাল্লাহ কয় না? তাইলে আমার নবীর মনটা গরম না নরম? মজুরে কয় না, গরম না নরম? আমার নবীর মনটা বড় নরম। এখন জানতে মন চায়, বুঝলাম বুঝলাম আমার নবীর মনটা নরম, এই নবীরে কেন পাঠাইছেন জানতে মন চায়। আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা রে কেন নবী পাঠাইছি শুনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি মডেল, তিনি আইডল, তিনি আইকল, তিনি নমুনা, তিনি আদর্শ, তিনি উসওয়াতুন হাসানা। তুমি যেমন হতে চাও নবী হইলেন তেমন। মনে করো তুমি একজন আদর্শ স্বামী হইতে চাও, এই এলাকার ভিতরে তোমার ওয়াইফ যেন কয় আমার তাইনের মতো কোনো মানুষ হয় না, তাইলে তুমি কেমনে নবীর অনুসরণ করবা? আমার নবীজি আম্মাজান খাদিজা আর আম্মাজান আয়েশা, আম্মাজান হাফসা আর আম্মাজান উম্মে সালামা, নবীর 11 জন বিবি ছিল, দুইজন নবীর জীবদ্দশায় ইন্তেকাল করেছেন, 9 জনের লগে নবী এক লগে সংসার করছেন, 9 জন বিবির লগে নবী যেই ব্যবহার করেছেন, তুমিও তোমার বিবির সাথে এমন ব্যবহার যদি করতে পারো, তুমি হইবাই জগতের সেরা স্বামী, ঠিক কিনা? তুমি যদি বলো আমি সেরা বাবা হতে চাই, আমার সন্তান যেমন কয় এই বাবার মতো বাবা নাই, আমি সেই সেরা বাবা হতে চাই, তাইলে আল্লাহর নবী জয়নব, রুকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা, চার কন্যার সাথে নবী যেমন ব্যবহার করেছে, তুমিও তোমার ছেলে মেয়ের সাথে এই ব্যবহার করো, তুমি হয়ে যাবা জগতের সেরা বাবা। তুমি যদি জগতের ভিতরে সেরা নানা হইতে চাও, কেমনে হইবা? নবীজি হাসান হুসাইনের সাথে যেই ব্যবহার করেছে, তুমিও পরে পরে জেনে জেনে তোমার নায়নাত কুরের লগে ওই ব্যবহার করো, তুমি হয়ে যাবা সেরা নানা। এই জন্য নবী উসওয়াতুন হাসানা, তিনি মডেল, তিনি আইডল, তিনি আইকন, তিনি আদর্শ, তিনি নমুনা। তুমি সেরা ব্যবসায়ী যদি হতে চাও, নবী সিরিয়ায় গিয়ে যেই ব্যবসা করেছেন তুমি করো। তুমি যদি সেরা কর্মচারী হতে চাও, নবী ইহুদির বাড়িতে ওই যে বালতি দিয়ে পানি উঠাইছিলেন, তিনি যেমন করে ব্যবহার করেছিলেন, তুমিও তেমন ব্যবহার করো। সুবহানাল্লাহ কয় না?
তুমি যদি বলো আমি সেরা সন্তান হতে চাই, আমার আব্বা আম্মার কাছে মা যেন বলে আমি সেরা সন্তান, এইরকম যদি সেরা সন্তান হতে চাও, তাইলে আমার নবীজি ওই আম্মা পায় নাই, 6 বছরে মায়ের এন্তেকাল হয়ে গেছে, জন্মের আগে আব্বার এন্তেকাল হয়ে গেছে। নবী সেরা সন্তান হইল কেমনে? আম্মা জানা, মা হালিমা, যিনি নবীর দুধমা ছিলেন, ওই মা হালিমার সাথে নবী যেই ব্যবহার করেছেন, তুমি তোমার জন্ম দেওয়া মায়ের সাথে এমন ব্যবহার করো, তুমি হয়ে যাবা জগতের সেরা সন্তান। বলো সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী আদর্শ, আমার নবী নমুনা। এবার নবী, এবার সব ব্যাপারে তো কথা বলা যাবে না, নারীর ব্যাপারে আমার নবী কি দায়িত্ব পালন করেছেন, তিনি কেমন করে আদর্শ, চলো শুনে নেই। নবীজি কয়, সবগুলা মানুষের তিনটা পছন্দনীয় জিনিস থাকে। আল্লাহর মাকবুল বান্দা যারা, সবার তিনটা তিনটা করে পছন্দনীয় জিনিস আছে। আর আমারও পছন্দের তিনটা জিনিস আছে। আমার 1 নাম্বার পছন্দ হইল আমার নামাজ, সুবহানাল্লাহ কয় না। আমার 2 নাম্বার পছন্দ আমার সুগন্ধি, আমার আতর। 3 নাম্বার পছন্দ নারী জাতি, আমার মায়ের জাতি। এই তিনটা জিনিস আমার বড় পছন্দের। এই তিন জিনিসে আঘাত লাগলে আমার কলিজায় গিয়ে আঘাত লাগে। নারীর যখন অপমান হয়, আমি নবীর কলিজায় মানে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কয়, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও পুরুষেরা, ও নয়াপুরের সম্মেলনের মানুষেরা, গভীর মনোযোগ মন দিয়ে শুনো। আল্লাহ কয়, হুন্না লিবাসুল লাকুম, ও পুরুষেরা, তোমাদের যারা মহিলা, হুন্না, ওই মহিলারা, লিবাসুল লাকুম, তোমাদের পুরুষের গায়ের পোশাকের মতো। অর্থাৎ গায়ের গেঞ্জিটা যেমন, গায়ের সোয়েটারটা যেমন, গায়ের পাঞ্জাবিটা যেমন, তোমার মহিলা, তোমার স্ত্রী হইল তোমার জন্য এমন। আয় আয় ছেলে, আয় বসো। হ্যাঁ, তারা বাড়ি কাছে দেখে আইবো আর যাইবো, আর আমার বাড়ি দূরে দেখে আমি বইয়ে বইয়ে ওয়াজ করন লাগবো, এটি বিচার না? যে উঠবো আমিও লগে লগে উঠতাম, অসুবিধা কি? আমার বাড়ি কাছে, আমি যাইতে আরো দেরি হইব, হেতার আগে আমি এনে উঠার কথা। আমিন বলো, আওয়াজ হয় না, জোরে বলো। মোশাররফ ভাই আওয়াজ ছাইড়া দিছে রে, হ্যাঁ, আওয়াজটা কমাই লইছে। আমিন কন, জোরে কন, আর জোরে।
কি মজা করে কয় দেখেন, খুব খেয়াল করে শোনেন। কয় হুন্না লাবাসুল্লাকুম, এই বেড়াই তোমরা যারা পুরুষ লোক এখানে আসো, মহিলারা যারা অর্থাৎ তোমার স্ত্রী, তারা হইল তোমার গায়ের পোশাকের মতো। আচ্ছা, এত কিছু থাকতে পোশাকের লোকে তুলনা দিল রে? মহিলারা তো কইতে পারতো, মহিলা রইল তোমরা ভাতের মতো মাইকা মাইকা খাইবা, মহিলা রইল রুটির মতো সিরা সিরা খাইবা, কিন্তু কিচ্ছু না কইয়া কয় মহিলা রইল তোমার গায়ের পোশাকের মতো। কেন কইল? মুফাসসিরিনে কেরাম কয় গায়ের পোশাক মানুষের তিনটা কাজ করে, মহিলারাও দেখো এই তিনটা কাজ আদর্শ নারী যারা তারা করে। কয় কি করে? কয় এক নম্বরে গায়ের পোশাক মানুষের লজ্জা ঢেকে দেয়। সুবহানাল্লাহ কয় না? উলঙ্গার উপরে যখন লজ্জা কাপড় লুঙ্গি পরে, ওই লুঙ্গিটা তোমার লজ্জাস্থান ঢেকে দেয়। তোমার স্ত্রী তোমার লজ্জার কথাগুলো গোপন রেখে দেয়, তোমার লজ্জার কথাগুলো কারো কাছে বলে না। যেমন লুঙ্গি তোমার লজ্জা ঢেকে রাখে, মহিলারা তোমার লজ্জা গোপন কথা ঢেকে রাখে। এক নাম্বার, গায়ের পোশাক যেমন মানুষকে আরাম দেয়, একজন স্ত্রী তার স্বামীকে আরাম দেয়। তিন নাম্বার, গায়ের পোশাক যেমন ইজ্জত বাড়ায়, নারী তার স্বামীর ইজ্জত বাড়ায় সব জায়গায়, ঠিক কিনা? মুশারফ ভাইয়ের জামাইটা কীরকম এটা তো হোর বাড়ির তারা জানে না। হোর বাড়ির তারা জানবো কারে দিয়া? মুশারফ ভাইয়ের ওয়াইফ রে দিয়া, আমরার বাবি রে দিয়া, ঠিক কিনা কও? তখন বাবিয়ে যদি গিয়া কয় দেখতে না সুন্দর বালা মানুষ, তো এবার আর ইজ্জত আছে? এবারে কি জীবনে হোর বাড়ি যাইতে পারবা? হ্যাঁ, তারা দেখলে আইস দিব বাড়ি দিয়া, তো এবার ইজ্জত করে গেছে। ভাবিয়ে যদি করে মানুষ একটা পাইছি রে, এ বাইরে দিয়া যেরকম ভিতরটা আরো, সুবহানাল্লাহ কয় না তো? তাইলে হেতারা হোর বাড়ির তারা এবার আরে দেখলে দেশি মুরগা জব করে লাগবো। আবার এই ভাবিয়ে কন লাগবো, যা আপনার জামাইয়ে কইলাম ফার্মের মুরগা খায় না, তারপরে গিয়া ফাঙ্গাস মাছ খায় না, আপনারা জামাই দেশি মুরগার ডিম ছাড়া খাইতে পারে না, ফার্মের মুরগা দেখলে বমি বমি ভাব হইয়া যায় গিয়া। এখন এবার হৌর বা যাও না এবার হৌর এবার হরিয়ে দেশি মুরগার ডিমের লেগে পুরো এলাকা লাড়া দিয়া লাইছে, ঠিক নি রে? কথা কোনা ঠিক নেই? তাহলে ইজ্জতরা বাড়াইব কি মাইনসে না ভাবিয়ে? এর লেগে কইছে হুন্ডা লাবাসুল্লাকুম, এই বাড়াই এই পুরুষেরা তোমাদের জন্য মহিলারা হইল ইজ্জত, মহিলারা হইল সম্মান, মহিলারা হইল আরাম, মহিলা হইল লজ্জা ঢেকে রাখা। সুবহানাল্লাহ বলবেন না? যেই মহিলারা খারাপ হয়, সেই মহিলারা আর বাপের বাড়ি গিয়া কোনোদিন জামাইয়ের সুখ পায় না, দেখলেই টিটকারি মারে, শালারা দুলাভাইয়ের টিটকারি মারে। সেদিন পত্রিকা তাইছে ময়মনসিংহ এক দুলাভাইয়েরে শালারা যাইতা ফেহে ফানিয়ে ফালাই রাখছে। অবশ্যই এখন হেতার বউয়ের হাত আছে।
ঠিক নি রে? পরে কয় আমি তোমরা দুলাভাই, তো কয় আগে কইবেন না, আন্দাইরও কতক্ষণ যাইতে লাইছে না, নাউজুবিল্লাহ কইবা না? কি আল্লাহ এটা উদাহরণটা দেখছ তুই, উদাহরণটা। হুন্না লাবাসুল লাকুম, এই মহিলারা হইল তোমার গায়ের পোশাকের মতো। আবারও বলি, তিনটা কাজ করে গায়ের পোশাক: লজ্জা ঢেকে রাখে, শরীরের আরাম দেয়, 3 নম্বরে ইজ্জত বাড়ায়। একজন মহিলা তার স্বামীর ইজ্জত বাড়ায়, লজ্জা ঢেকে রাখে, আরাম দেয়, ঠিক কিনা? তোমরা তো মনে করছো যে আবার মহিলারা আল্লাহ ধরছে, তোমরা বেড়াইতে ছেড়ে দিছে, পরেরা তো আইয়ে পড়ছে না। কয় তোমলা বাসুন লাহুন্না, ওরা যেমন তোমার গায়ের পোশাকের মতো, তোমরা যারা পুরুষেরা তোমরাও মহিলার গায়ের পোশাকের মতো। ওয়া আংতুম, তোমরা, লাবাসুন লাহুন্না, গায়ের পোশাক হুন্না তাদের জন্য, অর্থাৎ মহিলাদের জন্য। তোমার ওয়াইফের জন্য তুমি হইলা গায়ের পোশাকের মতো, তুমিও তোমার ওয়াইফের লজ্জা ঢেকে রাখবা, গোপন কথাগুলো ফাঁস করে দেবা না। তুমি বন্ধু বান্ধবের কাছে গিয়া তুমি বউয়ের কথা কইবা না। আমরা দেশে এক ধরনের অসভ্য ফলাফাইন আছে, বিয়ার পরে বউয়ের ছবি দেয় ফেসবুকে, নিচে দিয়ে আবার লেহে তোরার বা বিয়ে আসেনি রে অসভ্য। আরে বেড়া, তোর বউ কি বাজাইরা বেরিয়েছে রে? তো তুই দি তোর বউয়ের ছবি ফেসবুকও দিছত, ফেসবুকে একটা পত্রিকা, এই বাংলাদেশের পত্রিকা তো হুদা বাংলাদেশের তারা দেহে, আর ফেসবুক তো এমন এক পত্রিকা আমেরিকার তারাও দেহে, ঠিক কিনা কও? তো তুই যদি বংশাবলী মানুষ হইতি, তোর যদি কুদ্দুর আত্মমর্যাদা বোধ থাকতো, তাইলে তুই তোর বউয়ের উদাম কইরা নিয়া ফেসবুকও দিয়া সারা পৃথিবীর মানুষরে দেখাইলি না হইলে, ঠিক কিনা কও? তোর লজ্জা নাই, তোর শরম নাই, তুই বউয়ের উদাম কইরা সাইডা দিছ পত্রিকা, আর ফলা পাইনা চা স্টলে বইয়া বইয়া বেডিটা রিক্সাওয়ালায় তোর বউয়ের দেখা চায়, ওই ইয়া কুলি মেতর মজুর, এই চা স্টলের সেলসম্যান, হেতানি সব মিল্লা তোর বউয়ের ছবি চাইতে আছে। মার্শাল্লাহ, দেখছ চেহারা আছে তোর বউয়ের মানুষে চাইয়া মজা মারে, এটা কি আর তোর বউ রইছে? এটা কি বাজাইরা বেডি হয়ে গেছে গেটা? মানে বংশাবলী মানুষ তার বউয়ের ছবি কি ফেসবুকও দেয়নি বেড়া? কথা তো মনে পড়ছে আরেকটা কইলে তা। নবীজির সাহাবা গরিব মানুষ উট জব করে খাইতে আছে, মানুষ কয় কিও আপনি উটটা জব করছেন কেরে? উটটা বেচে না লাইবেন তো না কয়টা টেহা পাইবেন, আপনি গরিব মানুষ উটটা জব করছেন কি হতে? খেয়াল করেন, উটটা জব করছেন কি হতেন, উটটারে বেচে না খাইবেন তো না কয়টা পয়সা পাইবেন। খেয়াল করেন মুশারফ ভাই, ইজ্জত কারে কয় দেখেন, গরিব হইতে পারে, সাহাবারা গরিব হইতে পারে, ব্যক্তিত্ব দেখেন।
গরিব মানুষ উট জব করে খাইয়া লইতেছে। মানুষে কয় কি ও এটা বেচলে না কটা পয়সা পাইবে, এটা জব করছো কিতা? কয় ভাই বেচতাম লইতাম, একটা কথা মনে করে বেচতাম পারছি না। কয় কি কথা মনে করছো? এই উটটার ভিতর আমার স্ত্রী বসতো, এই উটটার ভিতরে আমিও বসতাম, আমার স্ত্রীও বসতো। এখন যদি আমি বিক্রি করি, এই উটের জায়গায় আমার স্ত্রী যেই জায়গায় বসতো এই জায়গায় ভিন্ন একটা পুরুষ বসবে, এটা আমার প্রেস্টিজ ইস্যু, এটা আমার প্রেস্টিজ ইস্যু। আমার স্ত্রী যেই জায়গাটাত বইতো এই জায়গাতে আরেক বেড়া বইব, এটা আমার কলজায় মানে না, এর লেগে জব করে লাইতাছি খাইয়ালাম, কেউ ওরে বইতো দিতাম না। এটি হইলো বেড়াইত। তোমরা যে বেড়াইত ভাব দুইটা রইছ, হুত্তা ফাও বেড়া, এটি বেড়াইত। এটি বউয়ের উদাম করে রিক্সার মধ্যে উড়াইয়া দেখাইতাছ, তুমি ফেসবুকও ছবি দিতে আসো। হ্যাঁ, আমরা মানুষ রইছি রে, আমরা হন, আমরা মানুষ কয় হন, আমরা মুসলমান, আমরা মুসলমান। আগে মানুষ হয়ে গেল না, তারপরে মুসলমান হয়ে যাবে।